আল্লাহু আকবার। ইসলাম, ইমান, এহসান, শাহান শাহে তরিকত বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি নকশবন্দি মোজাদ্দেদি সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ, মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ। তারিখ পহেলা মে দু হাজার পঁচিশ ইংরেজি, আঠারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার। স্থান বিশ্ব জাকের মঞ্জিল, বাইশ রশি, সদরপুর, ফরিদপুর। উক্ত বিশ্ব ফাতিহা শরীফ উদযাপনের জন্য খুলনা জিয়া হলের সামনে থেকে বাইশ রশি দরবার শরীফে জাকের পার্টি খুলনা মহানগরের উদ্যোগে বাস কাফেলা বুধবার বেলা দশটায় রওনা দিবে। বাস কাফেলা বুধবার বেলা দশটায় রওনা দিবে। যে সমস্ত ভাই ও বোনেরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুর যেতে ইচ্ছুক, লিফলেটের উপর উল্লেখিত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। প্রচারে জাকের পার্টি খুলনা মহানগর ও সকল সহযোগী সংগঠন।